চতুর্থ শ্রেণীর বাংলা। তো দেখো আজকে আমরা সমাধান করব, পৃষ্ঠা নাম্বার আমি বলে দিই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 51। তারপরে সমাধান করব 52 পৃষ্ঠার এই যে 3 নাম্বার, তারপরে সমাধান করব এই 53 পৃষ্ঠার এই যে 4 নাম্বার, 4 নাম্বারের পরে 5 নাম্বার সমাধান করব, তারপরে সমাধান করব এই 6 নাম্বার, ঠিক আছে। এই যে দেখো ছবি দেখে বিবরণ লিখতে হবে। তো এটা হচ্ছে আমাদের কত পৃষ্ঠা, 55 পৃষ্ঠা। তো আজকে আমরা 55 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো পরবর্তী ভিডিওতে আমি পার্ট 11 ভিডিও দেখাবো। তো আজকে পার্ট 10-এর ভিডিও দেখাবো, ঠিক আছে। তো চলো পার্ট 10-এর ভিডিও শুরু করি আমরা 51 পৃষ্ঠা থেকে। তো দেখো আমাদের 51 পৃষ্ঠা এখানে কি লেখা আছে, ছক থেকে গুচ্ছ শব্দ নিয়ে খালি ঘরে বসাই। তো আমরা উত্তরটি দেখবো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে অটোমেটিক তোমরা ইউটিউবে ঢুকলে ভিডিও পেয়ে যাবা। তো দেখো আমাদের এইখান থেকে উত্তর কোনটার সাথে কোনটা মিলিয়ে এর মধ্যে থেকে নিয়ে নিয়ে এর মধ্যে আমাদের খোপের মধ্যে লিখতে হবে। তো এখানে বলেছে মাটি কাটার সময় শ্রমিকদের কোদালে উঠে এলো ড্যাশ, ঠিক আছে। তো কোদালে উঠে এলো কি, তারপর ড্যাশ এলাকায় কুমিল্লার ময়নামতি অবস্থিত। প্রাচীন সভ্যতায় সাধারণত ড্যাশ চাপা পড়ে থাকে। ময়নামতি এলাকায় সবচেয়ে বড় বিহারের নাম ড্যাশ। তো এরকম চ পর্যন্ত আছে। তো চলো আমরা কোথার এর মধ্যে কি কি বসবে আমরা উত্তরটি দেখে নেই। এই যে দেখো আমরা শূন্য স্থানগুলো এখানে লিখে নিয়েছি। মাটি কাটার সময় শ্রমিকদের কোদালে উঠে এলো পুরনো ইট, ওই উপরের ঘর থেকে কিন্তু আমরা নিয়ে নিয়ে মিলাই লিখে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখো খ নাম্বার, লালমাই পাহাড় এলাকার কুমিল্লার ময়নামতি অবস্থিত। তো 2 নাম্বার এটা বসবে খ নাম্বারে। এখন গ নাম্বারে কি বসবে দেখি, প্রাচীন সভ্যতা সাধারণত মাটির নিচে চাপা পড়ে থাকে, এটা গ নাম্বার উত্তর। ঘ নাম্বারে ময়নামতি এলাকার সবচেয়ে বড় বিহারের নাম আনন্দ বিহার, এটা হচ্ছে ঘ নাম্বার উত্তর। এবং উম নাম্বার উত্তর হবে আরও পাওয়া গেছে তামার পাতে লেখা রাজার আদেশ, ঠিক আছে, এটা হচ্ছে উম নাম্বারের উত্তর। এখন দেখো 6 নাম্বারে কি আছে আমাদের, শালবন বিহার 1500 বছরের পুরানো। তাহলে আমরা 6 নাম্বারের উত্তরে কি বসবে আমি দেখিয়ে দিয়েছি, তোমরা ওর মধ্যে লিখে নাও। তো দেখো আমাদের এর মধ্যে কি কি বসবে, আমি কিন্তু এর মধ্যে থেকে উত্তর সব নিয়ে এর মধ্যে দেখিয়ে দিয়েছি কোনটার মধ্যে কোনটা বসবে। তো আমাদের উত্তর কমপ্লিট, এখন আমরা চলে যাব। তারপর দেখো আমাদের 2 নম্বর প্রশ্নে কি আছে, প্রশ্নের উত্তর বলিও লিখি। তো বিহার কি, শালবন বিহারের বিবরণ দাও, ময়নামতি জাদুঘরে প্রাচীনকালে কি কি নিদর্শন রাখা আছে, আনন্দবাজার বাড়ির পরিচয় দাও, তারপরে টেরাকোটা কাকে বলে, এসব নমুনার সমৃদ্ধি অতীতের পরিচয় বহন করে কথাটি বুঝিয়ে লেখো। তো চলো আমরা এগুলোর উত্তর দেখে নেই। তো আমরা এখান থেকে ক থেকে চ পর্যন্ত প্রশ্ন আছে 2 নম্বরে। তো এই ক থেকে চ পর্যন্ত প্রশ্নের উত্তর এখন দেখব।
এই যে দেখো আমাদের ক নম্বর প্রশ্ন, বিহার কি? উত্তর, বৌদ্ধ ভিক্ষুকদের ধর্মচর্চা ও জ্ঞানচর্চার কেন্দ্রকে বিহার বলা হয়। তারপরে দেখো খ নম্বরে আছে শালবন বিহারের বিবরণ দাও। উত্তর, শালবন বিহার ১৫০০ বছরের পুরনো। এটি দেখতে বর্গের মতো এবং এতে ১১৫টি ঘর রয়েছে। এখন দেখো গ নম্বরে কি লেখা আছে, ময়নামতি জাদুঘরে প্রাচীনকালের কি কি নিদর্শন রাখা আছে? উত্তর, জাদুঘরে গৌতম বুদ্ধের মূর্তি, মুদ্রা, অলংকার, সিলমোহর এবং প্রাচীন হাতিয়ার রাখা আছে। এখন দেখো ঘ নম্বরে কি আছে, আনন্দবাজার বাড়ির পরিচয় দাও। উত্তর, ময়নামতির আনন্দবিহারকে স্থানীয় মানুষ আনন্দবাজার বাড়ি বলে চেনে। এটি আয়তনে সবচেয়ে বড় বিহার। এখন আমরা দেখব হচ্ছে উমো নাম্বার। তো দেখো উমো নাম্বার আছে টেরাকোটা কাকে বলে? উত্তর, বিহারের দেয়ালে পোড়ামাটির তৈরি নকশাকে টেরাকোটা বলে। এখন দেখো চ নাম্বারে আমাদের প্রশ্নে আছে এইসব নমুনা সমৃদ্ধ অতীতের পরিচয় বহন করে, কথাটি বুঝিয়ে লেখো। উত্তর, ময়নামতি পাওয়া পুরনো জিনিসগুলো দেখতে প্রাচীনকালে উন্নত সভ্যতা ও ইতিহাস সম্পর্কে জানা যায়, এজন্যই এদের অতীতের পরিচয় বলা হয়েছে। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের কিন্তু ২ নম্বরের যতগুলো প্রশ্ন ছিল সব কমপ্লিট। তো এখন ২ নম্বরের পরে আমরা চলে যাব পরবর্তীতে ৩ নম্বরে। দেখো ৩ নম্বরে আছে শব্দ সাজিয়ে বাক্য লিখি, মানে এখানে আমাদের লেখা আছে পুরনো অঞ্চলে বিহার কয়টি পাওয়া ময়নামতি গেছে। তো এখানে পুরো কথাটি কিন্তু আমাদের উল্টো করে লেখা, আমরা এই কথাটিকে সঠিকভাবে মানে উল্টো পাল্টাভাবে লেখা আছে লাইনটি, আমরা সঠিকভাবে সাজাই এর মধ্যে লিখবো। তারপর এখানে আছে ঘর শালবন ছিল ১১৫টি, এটা কিন্তু পুরোটাই উল্টোভাবে লেখা, তাহলে আমরা সঠিকভাবে সাজাই এখানে লিখবো, ঠিক আছে। তো এরকম আমাদের আছে হচ্ছে চ নম্বর পর্যন্ত। তো চলো আমরা উত্তরটা দেখে নেই। এই যে দেখো আমাদের প্রশ্ন ছিল পুরনো অঞ্চলে বিহার কয়েকটি পাওয়া ময়নামতি গেছে। তো আমাদের সঠিকভাবে লিখলে কি হবে, ময়নামতি অঞ্চলে কয়টি পুরনো বিহার পাওয়া গেছে। তারপরে দেখো আমাদের খ নাম্বারে লেখা আছে ঘর শালবন ছিল ১১৫টি, উত্তর হবে শালবন বিহার ১১৫টি ঘর ছিল। তারপর দেখো আমাদের গ নাম্বারে কি লেখা, এখন দেখো আছে দেয়ালে যায় নকশা বিহারের পোড়ামাটির দেখা বাইরে। তো সঠিকভাবে লিখলে হবে বিহারের বাইরে দেয়ালে পোড়ামাটির নকশা দেখা যায়। এখন দেখো ঘ নাম্বারে আমাদের কি আছে, আকার মতো বর্গের বিহারটির, তো এটা উল্টো আছে, সঠিকভাবে লিখলে হবে বিহারটির আকার বর্গের মতো। তারপরে দেখো এখানে আমাদের উমো নাম্বারে কি লেখা, এই যে দেখো আমাদের উমো নাম্বারে লেখা আছে খননের আসে জিনিস মাটি সময়ে পুরনো ওঠে। তো উল্টোটাকে যদি আমরা সাজিয়ে লিখি, মাটি খননের সময় পুরনো জিনিস উঠে আসে। এখন চ নাম্বারে আছে রাজার তামার আদেশ লেখা পাতে আছে। তো সঠিকভাবে লিখলে হবে তামার পাতে রাজার আদেশ লেখা আছে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান।
তো দেখো আমাদের 3 নম্বরের উত্তর কিন্তু কমপ্লিট, বর্ণ শব্দ সাজিয়ে বাক্য লিখি। তো আমাদের 3 নম্বর কমপ্লিটের পরে এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। তো দেখো পরবর্তী পৃষ্ঠা আমাদের এখানে আছে 4 নাম্বার। এখানে বলেছে ডাক টেনে মিলকরণ, মানে কোনটার সাথে কোনটা মিলে আর কি, এরকম আমাদের মিলকরণ লিখতে বলেছে, ঠিক আছে। তো চলো আমরা মিলকরণটা দেখে নিই। এখানে ক থেকে চ পর্যন্ত আছে, চলো আমরা উত্তরটি দেখি। এই যে দেখো আমাদের উত্তর ক নাম্বার, কুমিল্লায় প্রাচীন সভ্যতার অনুসন্ধানের কাজ শুরু হয়, এটা হবে উত্তর 1955 সালে। তারপর খ নাম্বার, ময়নামতি অঞ্চলে রাজত্ব করেন অন্তত 30 জন রাজা, তাহলে এটা হবে উত্তর, ঠিক আছে। তারপর দেখো গ নাম্বারে আছে বর্গাকৃতির শালবন বিহারের প্রতি বাহুর দৈর্ঘ্য 550 ফুট। তারপর দেখো আমাদের ঘ নাম্বার আছে শালবন বিহারে আছে 115টি ঘর। উম নাম্বার, আনন্দ বিহারের আর একটি নাম আনন্দ রাজার বাড়ি। তারপর দেখো আমাদের চ নাম্বারে কি আছে, আনন্দ বিহার একটি প্রান্ত 750 ফুট। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর। তো দেখো আমাদের এইগুলো কিন্তু সব দাগ টেনে আমরা দেখাইছি কোনটার সাথে কোনটা মিলে। তো এটার পরে আমাদের দেখো এখানে ক থেকে চ পর্যন্ত আছে, মানে হচ্ছে গিয়ে এই যে উপরে যেগুলো আছে এগুলো কিন্তু আমরা ক থেকে চ পর্যন্ত এইখানে সিরিয়াল বা লিখে দেবো, তাই বলেছে, ঠিক আছে। তো তোমরা এই ডান বাম মিলকরণগুলো এই যে এখানে লিখে দেবা, ঠিক আছে। মিল করি এবং বাক্যগুলো পুনরায় লিখি। দেখছো এখানে কিন্তু বলেই দিছে যে এইগুলো দাগ টেনে মিল করি এবং এই বাক্যগুলোকে কিন্তু পুনরায় লিখি। তাহলে এগুলো আমরা এখান থেকে দাগ টেনে কিন্তু মিলাবো, লেখার পরে এইগুলো পুনরায় আবার এখানে সিরিয়াল বাই সিরিয়াল আমরা লিখে দেবো ক থেকে চ পর্যন্ত, ঠিক আছে। তারপর দেখো আমাদের 5 নাম্বারে কি আছে, 5 নাম্বার আছে ঘটনাটি এখনকার আগের পরের তা লিখি। এটা একদম সহজ। যেমন এখানে বলেছে এখানে এক রাজা বাস করতো, তো এটা আগের ঘটনা না পরের ঘটনা না এখনকার ঘটনা? তাহলে এখানে রাজা বাস করতো, নিশ্চয়ই রাজা তো আর এখন নাই, তাহলে এটা আগের ঘটনা, তাই এখানে আগের হবে। তারপরে বাইরে বৃষ্টি পড়ছে, তো এটাকে আগের ঘটনা, পরের ঘটনা না এখনকার ঘটনা? তো যদি এখনকার হয় তাহলে আমরা এখনকার লিখবো। তো চলো আমরা এরকম দেখে নিই উত্তরটা চ পর্যন্ত, চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের উত্তর, এখানে এক রাজা বাস করতেন, আগের ঘটনা। খ নাম্বার, বাইরে বৃষ্টি পড়ছে, এখনকার ঘটনা, কারণ বাইরে বৃষ্টি পড়ছে কি, বৃষ্টি যখন পড়ছে তাহলে এটা এখনই পড়ছে, তাই এখনকার ঘটনা। গ নাম্বার, শ্রমিকেরা সেদিন মাটি কাটছিল, সেদিন মাটি কাটছিল, তার মানে কি সেদিন, তাহলে এটা আগের ঘটনা হবে, তাহলে আমরা আগের ঘটনা লিখবো। তারপরে দেখো এখানে ঘ নাম্বারে আছে মাটি খনন করলে আরো প্রাচীন নিদর্শন পাওয়া যাবে। তো মাটির খনন করলে মানে আমরা ভবিষ্যতে করবো সেটা বলেছে যে করলে আরো নিদর্শন পাওয়া যাবে, তাহলে কি এটা পরের ঘটনা, মানে পরে এটা ঘটবে, তাহলে পরের ঘটনা লিখবো এখানে উত্তরে। উম নাম্বার, বহু আগে পাথরের হাতিয়ার ব্যবহার হতো, বহু আগে কিন্তু ব্যবহার হতো, তাহলে কি এটা কিন্তু আগের ঘটনা, তাহলে আমরা এখানে কি লিখবো উত্তরে, আগের ঘটনা। এখন দেখো চ নাম্বার, এবারে ছুটিতে তিনি বইটি লেখা শেষ।
তো এবারে ছুটিতে তিনি বইটি লেখা শেষ করবেন, মানে সেটা কিন্তু সে শেষ করবেন, তাহলে কি এটা পরের ঘটনা, মানে সে কিন্তু সামনে শেষ করবেন এবারে ছুটিতে, তাহলে এটা পরের ঘটনা। এখন দেখো 6 নম্বর আছে শিক্ষার্থীরা দল বেঁধে বিদ্যালয়ে যাচ্ছে। আমি কিন্তু দেখতেছি শিক্ষার্থীরা দল বেঁধে বিদ্যালয়ে যাচ্ছে, তাহলে কি আমি এখন দেখেছি, তাহলে এটা কি হবে এখনকার ঘটনা। তাহলে উত্তরে কি লিখবে এখনকার ঘটনা। আশা করি বুঝেছো। তো দেখো আমরা কিন্তু এই 5 নম্বরের এখান থেকে সবগুলো উত্তর দেখিয়ে দিয়েছি কিভাবে লিখতে হবে, এই যে ছ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। এখন দেখো আমাদের 6 নম্বরে কি আছে, ছবি দেখে বিবরণ লিখি। মানে এই যে দেখো আমাদের এখানে একটা ছবি দিয়েছে, ঠিক আছে, এই যে ছবিটি আমরা দেখলাম, দেখে এখানে কি কি ঘটেছে সেই ঘটাটা আমরা এখানে বিবরণ লিখবো। এই যেখানে লেখা আছে বিবরণ লিখি, মানে এই ঘরের মধ্যে আমরা বিবরণ লিখবো ছবিতে কি কি ঘটেছে। তো চলো আমরা সংক্ষেপে একটা উত্তর দিয়ে দিই। এই যে দেখো ছবির বর্ণনা, হ্যাঁ, তো ছবিতে একটি সুন্দর গ্রামের দৃশ্য দেখা যাচ্ছে। এটি সম্ভবত নবান্ন বা ফসল কাটার সময়, চারিদিকে সবুজ প্রকৃতি আর সোনালী ধানের ক্ষেত। আমি কিন্তু সংক্ষেপে ছোট করে দিয়েছি, যেহেতু চতুর্থ শ্রেণীতে পড়ো তাই বড় দেই নাই। তো তারপর লিখবা পরিবারের সামনের দিকে একটি সুখী পরিবার দাঁড়িয়ে আছে, বাবা তার ছেলেকে কাঁধে নিয়ে আছেন এবং মা ও ছেলে মেয়ে হাসি মুখে কথা বলছেন। গরুর গাড়ি, একজন কৃষক গরু দিয়ে আর টানা গাড়িতে করে মাঠ থেকে সোনালী ধান নিয়ে বাড়ি ফিরছেন। একটি ছোট ছেলে গাড়ির পাশে হাসি মুখে হাঁটছে। তো দেখো আমি কিন্তু খুব ছোট করে একটা বিবরণ দিয়েছি, যেহেতু তোমরা চতুর্থ শ্রেণীতে পড়ো বেশি বড় লিখতে পারবে না। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই ছবির বিবরণ কমপ্লিট, কি লিখবা আমি দেখিয়ে দিয়েছি।
আমার বাংলা বই।
তো পরবর্তীতে আমরা 55 কমপ্লিট। তো পরবর্তীতে পাঠ 11 বাঘ খেকো শিয়ালের ছানা। তো এই গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা।